আমার প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো যে ফার্মে পাখিতে পিছনে পোকা হয় কী করে এবং যাতে না হয় তার জন্য কী ব্যবস্থা নিতে হবে। তো বন্ধুরা, আমার FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, ফার্মে পোকা হয় তার কারণ পাখির পিছনে ঘা হয়। ঘাটা কেন হয়? যখন পাখির পিছনে ময়লা জমে যায়, ভুসি বালি জমে জমে গিয়ে সেই জায়গাটা আস্তে আস্তে ঘায়ে পরিণত হয়। তো কেন ময়লা জড়ায়? পাখি যখন লুজ পায়খানা করে পায়ের পিছনটা ভিজে যায়, যার কারণে ভুসি জড়িয়ে ঘাটা হয়ে যায়। তো এই পায়খানার মেন কারণ হলো এই যে ডালার গায়ে যে ময়লাগুলো দেখছেন না, ধুলোবালি, দেখুন প্রত্যেক খাবার দিতে দিতে একটা সময় এই ডালার উপরে এরকম ময়লা জমে যায়, ধুলো উড়ে উড়ে জমা হয়। এতে যখন আমরা এর থেকে খাবার দেবো, সেই খাবারগুলো এই ধুলোবালি নিয়ে আবার ফের ওই খাবারের জায়গায় জমা হবে, পড়ে যাবে। সেখানে কি হয়, এর থেকে পাখির ফুড ইনফেকশান হয়। তাহলে আমাদের ডালাগুলো পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছেন ডালাগুলো খুলে নিতে হবে, এরকমভাবে খুলে খুলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অন্তত সপ্তাহে একবার হলেও পরিষ্কার করতে হবে। তাতে কি হবে, এই ধুলো ময়লাগুলো পাখির পেটে আর যাবে না, তাহলে আর পাখির ফুড ইনফেকশানটা হবে না। এই পেটে গিয়ে পাখির লিভার সমস্যা করে, খাবারের ইনফেকশান হয়, লুজ পায়খানা হয়, আমাশয় হয়। এর কারণে পাখির পিছনটায় সবসময় ভিজে যায় এবং লুজ পায়খানার কারণে লিটারও নষ্ট হয়ে যায়। এতে লিটার নষ্ট হওয়ার ফলে অ্যামোনিয়া গ্যাসও উৎপন্ন হয়। দেখতে পাচ্ছেন আমার ফার্মে আজকে সব পরিষ্কার হচ্ছে। প্রত্যেকটা ডালা এরকমভাবে খুলে খুলে পরিষ্কার করতে হবে। এই যে দেখুন, এরকমভাবে খুলে নেবেন, খুলে কাপড়টা এরকম বার করে নেবেন, নিয়ে সাইডে নিয়ে পরিষ্কার করে নেবেন। একটু খাবার জায়গা থেকে দূরে নিয়ে পরিষ্কার করবেন, যাতে ওই ধুলোবালি যেন উড়ে আবার খাবারের মধ্যে না আসে। তো বন্ধুরা, এরকমভাবে প্রত্যেকটা ডালা এরকমভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে আর পাখির ফুড ইনফেকশানটা হবে না। ফুড ইনফেকশন না হলে পাখির লুজ পায়খানা হবে না, লুজ পায়খানা হলে আর পিছনে পোকাটা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকে, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার আরও খামারি বন্ধুরা এই ভিডিওতে উপকৃত হয়। তো বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।